পুরো একটা বগল আজকে ব্ল্যাক শাড়ি পরে সবাই তাড়াতাড়ি করে জয়েন করে ফেলেন এর মধ্যে কালকে আসতেছি বগুড়াতে কালকে আমাদের বগুড়া শোরুমে মেলা হবে এন্ড শুক্রবার এবং শনিবার একই আগস্ট এবং দুই অগাস্ট আমাদের মেলা হবে কোথায় জানেন গাজীপুরে গাজীপুর চৌরাস্তায় রাস্তায় এন্ড মাইরে ওয়ে আমাকেও লাগতেছে এই চুড়ি কি সুন্দর না ভীষণ রকমের সুন্দর এই চুড়ি আমার বান্ধবীর পেজ থেকে ওর পেজের নাম কি জানো বলে আমার বান্ধবী গিফট বসতে বাইরে সো এই যে সুন্দর শাড়িটা আজকে আমি পরে আসছি আমার বক্সটা একটু একটু নিয়ে আমি আমি আজকে আরো সুন্দর সুন্দর শাড়ি দেখাবেন এই শাড়িগুলো আপনার প্রত্যেকে করতেছেন ভীষণ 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 পছন্দ করতেছেন বাট আজকে আপনাদের জন্য একটা অফার আছে যেহেতু আমি কালকে কালকে যেহেতু আমি আমার আমরা বগুড়ার শরুমে মেলা দিব এই জন্য আজকে আপনাদের জন্য একটা অফার আছে সেটা কি অফার সেটাও আমি আপনাদেরকে বলে দিতেছি দাঁড়ান আমার আমি একটু আমার একটু ঠিক করে নিই একটা মিনিট কেমন লাগতেছে বলেন আপু তুমি কি দেখছো বাংলাদেশের সেরা সুন্দর পুরুষ অ্যাডলফ খানকে নিয়ে ট্রলিং হইতেছে এবং সে পুরস্কারটা তোমার হাত থেকে নিছে। তোমার ছবি সহ ট্রলিং হতেছে উর্মি আপু আপু ওনাকে পুরস্কার তো আমি তো আর ওখানকার বিচারক না আয়োজক না একটা প্রোগ্রামে মিডিয়ার একটা প্রোগ্রামে আমাকে গেস্ট হিসেবে ডাকছে এবং সেখানে আমি ছাড়াও অনেক মানে অনেক উচ্চশিক্ষিত মানুষজন ছিলেন অনেক বড়ো পদের বিচার সাবেক বিচারপতি তারপর ঢাকা ইউনিভার্সিটির ডিন এরকম অনেকেই ছিলেন সো আমরা তো গেস্ট হিসেবে গেছি এবং আমাদের হাতে ক্রেস্ট ধরা দিয়ে যার হাতে দিতে বলছে আমরা তাকে দিছি অ্যাডলফ খান বা যেই হোক তাকে তো আমরা চয়েস করি নাই বা আমাদের তো চয়েস করার কোনো ইয়ে নাই আমি ওখানে গেস্ট হিসেবে গেছি আমাকেও আমাকেও মানে ওখানে গেস্ট হিসেবে ডাকা হয়েছে স্টেজে আমি স্টেজে গেস্ট হিসেবে ছিলাম হ্যাঁ অ্যাডলফ খান পুরস্কারটা আমার আমার হাত থেকেই নিছে আর আমার হাত থেকে না ওখানে আরও যারা যারা ছিল সবার হাত থেকে নিছে বাট ওনাকে তো বাংলাদেশের সেরা পুরুষ হিসেবে আমি সিলেক্ট করি নাই সো আমাকে নিয়ে কেন ট্রল হবে উনি বাংলাদেশের সেরা সুদর্শন পুরুষ সে তো আমি বলি নাই বা আমি সিলেক্ট করি নাই বা উনি কোন ক্যাটাগরিতে পুরস্কার পাইছে আমি সেটাও জানি না আমি ওখানে গেস্ট হিসাবে আমিও ওখানে স্পেশাল গেস্ট গেস্ট হিসেবে আমিও ছিলাম স্টেজে ওখানে চিফ গেস্ট ছিল আর অন্য অন্য স্পেশাল গেস্টরা ছিল সবার হাত থেকে উনি পুরস্কার নিচ্ছে বাট উনি বাংলাদেশের সেরা সুদর্শন পুরুষ সেটা তো আমি বলি নাই বা আমি ওনাকে সিলেক্ট করি নাই তো আমাকে নিয়ে কেন ট্রল হবে আমি ভাই ওখানে গেস্ট হিসেবে গেছি স্টেকে আমাকে ডাকছে আমার হাত থেকে পুরস্কার দেওয়া হবে আমার হাত থেকে শুধু উনি না আরো অনেকে মারিয়া মিম সহ তারপরে স্টার গ্রাম্পের ওনার শাকির ভাইয়া সহ তারপরে সিয়াম যে কন্টেন্ট ক্রিয়েটার অ্যাসপিক্রিয়েশন সিয়াম সহ আরো অনেক অনেক অনেকে অনেকেই ওই দিন তারপরে ওই যে আরে নামই বলে গেছি যাই হোক অনেক মানুষ ওই দিন পুরস্কার নিচ্ছে তো আমি স্টেজে ছিলাম আমার সাথে আরো মহামান্য ব্যক্তিবর্গ ছিল ওনারা সাবেক বিচারপতি ছিল ওখানে ডাক ইউনিভার্সিটির ডিন ছিল অনেক অনেক শিক্ষিত মানুষজন ছিল ওনারা ছিল আমি ওনাদের সাথে স্টেজে ছিলাম আমিও গেস্ট হিসেবে গেছি তো আমাকে ক্রেস দিতে বলছে যাকে ক্রেস দিতে বলছে আমরা তাকেই দিছি সো মানে যে আসছে যে যাকে এটা তো আর আমরা সিলেক্ট করিনি ওটা তো আগে থেকেই সিলেক্ট করা আগে থেকে যারা আয়োজক ছিলেন তারা সিলেক্ট করছেন মেইনলি যারা আয়োজক ছিলেন তারা সিলেক্ট করছেন বাংলাদেশের সেরা সুদর্শন পুরুষ হিসেবে কে তো ওনাকে তো আমি সিলেক্ট করি নাই সো আমাকে নিয়ে কেন ট্রল হবে ভাই সব কিছুতে আমাকে নিয়ে কেন ট্রল করতে হবে আমি তো সেটাই বুঝি না বাই দা ওয়ে এটা হচ্ছে দেখেন খুব সুন্দর একটা শাড়ি আর আমাকে এই ব্ল্যাক শাড়িটাতে কেমন লাগতেছে আমাকে একটু বলেন এই ব্ল্যাক শাড়িটাতে কেমন লাগতেছে আপনি যখন একটা অনুষ্ঠানে গেস্ট হিসেবে যাবেন সো যারা আয়োজক তারা যদি আপনাকে স্টেজে ডাকে তো ডাকার পরে আপনাকে যাকে ক্রেস্ট দিতে বলবে আপনি তাকেই দিবেন তাই না তো সেখানে আমি তো আমি তো এডলফ খান ভাইকে যাজ করতেছি না আমি ভালোও বলতেছি না খারাপও বলতেছে না কোনো কিছুই বলতেছে না হ্যাঁ অ্যাজ এ পার্সেন উনি ভালো একজন মানুষ হিসেবে উনি ভালো অ্যাডলফ খান ভাইয়ের ব্যবহার ব্যবহার কথাবার্তা আন্তরিকতা সবকিছু উনি ভালো বাট তার মানে এই না যে মানে উনি যে ক্যাটাগরিতে কোন ক্যাটাগরিতে সুদর্শন পুরুষ হিসাবে পুরস্কার কিনা সেটাও আমি জানি না আমাকে তো আর যদি কি যে বাংলাদেশের সেরা সুদর্শন পুরুষ উনি সেটা উনি হোক বা না হোক বাট সেটা তো আমি সিলেক্ট করি নাই উনি আমি ধরে নিলাম উনি সেরা সুদর্শন পুরুষ হোক বা না হোক যেটাই হোক সেটা তো ওনাকে তো আর আমি সিলেক্ট করি নাই ভাই আমি তো ওই প্রোগ্রামের অতিথি হিসাবে গেছি যাই হোক একটা থেকে শাড়ি অনেক সুন্দর বাট এটা নিয়ে আমাকে নিয়ে কেন মানুষ করবে ভাই আমি তো ওই প্রোগ্রামে গেস্ট হিসেবে গেছি এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নিবেন অনেক অনেক করে অনেক আমি প্রায় সাড়ে তিন বছর পরে কোনো প্রোগ্রামে আমি এই জন্য কোনো প্রোগ্রামে যেতে চাই না আচ্ছা বাই দা ওয়ে এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন এই কালারটা অনেক সুন্দর একদম পিঙ্কের মতো অনেক পিঙ্কের মধ্যে অনেক সুন্দর অভিনয় লিখেছেন আপনার রাগ করেছে আপনার সাথে সত্যি সত্যি কি কারণে রাগ করেছেন একটু শুনি আমার পড়া শাড়িটা ভীষণ রকমের সুন্দর প্রত্যেকে পছন্দ করতেছে আচ্ছা লাইভটাকে একটু শেয়ার করার কথা বলছো কাইন্ডলি কি সবাই একটু লাইভটাকে শেয়ার করে দিবেন আর যারা যারা দেখতেছেন একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দিন আমাদের গাজীপুরে মেলা হয়েছে আপু আপনার ইনশাল্লাহ গাজীপুরে আমাদের মেলাটা হবে এই নেক্সট ফ্রাইডে এবং স্যাটারডে এক তারিখ এবং দুই তারিখ এবং কালকে আমি আসতেছি বগুড়াতে হ্যাঁ কালকে আমি আসতেছি বগুড়াতে ইনশাল্লাহ কালকে বগুড়াতে দেখা হবে আপনাকে মন থেকে ভালো লাগে আয়সা সাইফওয়াল থ্যাংক ইউ সো মাচ আপু দেখেন এই শাড়িটা কি যে সুন্দর স্কিন প্রিন্ট করা অলসো গ্লিটার প্রিন্ট করা কি জানেন কি বলছেন অনেক সুন্দর আপু ব্লাউজ পিস সহ এই শাড়িগুলো আপু আপনি দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন এইটা যদি আমি দেখছি ফেসবুকে অনেকে এইগুলো বিক্রি করে জামদানি বলে বলে জামদানি শাড়ি নিয়ে আসি দিস ইজ নট জামদানি এটা হচ্ছে হাফ সেল আমরা বলে দেই আপনাদেরকে অলওয়েজ এটাকে অনেকে দেখবেন ফেসবুকে বলে যে জামদানি দিতেছে আপনাদেরকে টাঙ্গাইলের জামদানি এটা একদম একদমই মানে মিথ্যাবাদীরা এই ধরনের কথাবার্তা বলে বিকজ দিস ইজ নট জামদানি এটা হচ্ছে টাঙ্গাইলের হাফ সিল্ক কটনে জামদানির ডিজাইনে স্কিন প্রিন্ট করা দিস ইজ স্কিন প্রিন্ট নট জামদানি এটা হচ্ছে জামদানি ডিজাইনে স্ক্রিন প্রিন্ট করা যেটা কিনা বাংলাদেশে আমরা দুই সাল থেকে এগুলাকে ব্র্যান্ডিং করি এবং এই শাড়িটা দেখেন গ্লিটার প্রিন্ট করা স্ক্রিন প্রিন্ট করা এখন আপনি যদি এই রকম ডিজাইনের একটা অরিজিনাল জামদানি কিনতেন আপনার মিনিমাম চোদ্দ থেকে পনেরো হাজার টাকা লাগতো তাই না অরিজিনাল ধরেন আপনি একটা চুরাশি কাউন্ট সুতার একটা জামদানি কিনলেন আপনার চোদ্দ হাজার থেকে পনেরো হাজার টাকা লাগতো বাট সেম ডিজাইনটাকে স্ক্রিন প্রিন্ট করে হাফ সিল কটনের একদম হাফ সিল কটনের মধ্যে বিভিন্ন রকম কোয়ালিটি আছে কটন দুইশো আশি টাকা থেকে শুরু হয় দুইশো আশি টাকা থেকে শুরু করে সাতশো আটশো টাকা পর্যন্ত আপনার শুধু এই হাফ সিল্ক কটন ফ্যাব্রিকটার দাম আছে হ্যাঁ বিভিন্ন রকমের কোয়ালিটি হয় আমরা কিন্তু বেস্ট কোয়ালিটিটা ইউজ করি হাফ সিল্ক কটনের উপরে স্ক্রিন প্রিন্ট করা অলসো গ্লিটার প্রিন্ট করা এই শাড়িগুলা আপনার আমরা দুই সাল থেকে সেল করি হ্যাঁ আজকাল অনেকেই ফেসবুকে এগুলো নিয়ে বলে যে জামদানি নিয়ে আসছি বাইরে হয়ে সো ওই যে বুঝে না অনেকে বা বুঝে না বুঝে ইন্টারন্যাশনালি কাস্টমারকে বোকা বানায় সো এই শাড়ি আপনার যা লাগে এই কালারটা দেখেন আপনি গায়ের মধ্যে ধরলেই মনে হচ্ছে ফুটে আছে। অনেক সুন্দর একদম এইটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন আপু স্কিন প্রিন্ট কালো হবে না আমাদের স্কিন প্রিন্ট কালো হবে না আমরা দুই সাল থেকে আমরা এইগুলো শাড়ি করি আপু আমাদের বিজনেসটা স্টার্টই হচ্ছে শাড়ি দিয়ে আমার বিজনেস স্টার্টই হচ্ছে আপু স্কিন প্রিন্ট কাটওয়ার্ক এবং টাঙ্গাইলের শাড়ি দিয়ে আচ্ছা সবাই একটা একটা করে লাভ লাইফ ওয়াও দিয়ে দিবেন গাজীপুর আসলে আমার সাথে দেখা হবে আনিকা মামুন শেখ ইনশাআল্লাহ আপু এইটা দেখেন ওয়াও দিস ইজ ইওর বিউটিফুল হোয়াইট কালার মাশাআল্লাহ এই হোয়াইটটা দেখছেন আপু কি ভীষণ রকমের সুন্দর যে পিঙ্ক কালারটা দেখালাম এটার হোয়াইট কালার এটা এই শাড়িগুলো আল্লাহ হোয়াইটটা গায়ের উপর ধরার পরে কি যে ভীষণ রকমের সুন্দর লাগছে এবং আপনারা যারা যারা নিচ্ছেন আপনারা যারা যারা দেখছেন একটা একটা করে প্লিজ টু শেয়ার লাভ লাইফ ওয়াও দিয়ে দিবেন এইটা হচ্ছে দেখেন হোয়াইট কালার মাসাল্লাহ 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 যে পিঙ্কটা দেখাইছে ওইটার হোয়াইট কালার দেখছেন হোয়াইটটা দেখেও চোখ চুরাই যাচ্ছে হোয়াইটটা দেখেও চোখ চুরাই যাচ্ছে আচ্ছা ও কি চলে গেছে দেখো ওর ফোন দাও তো চলে গেছে কিনা ওয়াও এই হোয়াইটটা কেমন লাগছে আপু এই হোয়াইটটা কি সুন্দর মাসাল্লাহ সবাই প্লিজ আমার একটা একটা করে লাভ লাইফ লাইফ দিয়ে দিবেন অনেক সুন্দর হ্যাঁ আপু আমিও দেখছি অ্যাডলফ খানের বাংলাদেশের সেরা সুদর্শন পুরুষ পুরস্কার নিয়ে অনেক হাসাহাসি হচ্ছে তুমিও সে অনুষ্ঠান ছিলাম সেটা আপু আমি আমি তো অনুষ্ঠানে যাই তো কোনো অপরাধ করি নাই আপু আর আমাকে নিয়ে কেন ট্রল হবে কিছু মানুষ ইন্টেনশনালি আমি আমাকে পাইলেই মানে কিভাবে আমার চেহারাটা ইউজ করে একটু ভিউ বাণিজ্য করবে হ্যাঁ ও কই পুলিশ বলো যে ম্যাডাম আসতেছে কি করে

থ্যাংক ইউ আপু থ্যাংক ইউ সো মাচ দেখেন পিনটা দাও তো পিনটা ওই পাশ থেকে ধরে দাও আচলের পাশ থেকে আপনার হোয়াইটটা বেশি ভাল লাগে আপু নাকি পিনটা বেশি ভাল লাগে কোনটা বেশি ভাল লাগে এই জাস্ট নাও তো অর্ডার নিতে বলো এখনি আজকে প্যাকেট করে পাঠিয়ে দিবে কালকে পেয়ে যাবে আমার সুইটহার্ট আপুরা আজকে আমরা প্যাকেট করে পাঠিয়ে দিব কালকে পেয়ে যাবেন আপনারা দেখেন ও পিনটা বেশি ভাল লাগতেছে না হোয়াইটটা বেশি ভাল লাগতেছে কোনটা নিতে চান কোনটা নিতে চান জাস্ট আমাকে কমেন্ট করে ফেলেন ওয়াও অনেক সুন্দর একটা কালার অনেক সুন্দর একটা শাড়ি অনেক সুন্দর একটা ব্লাউজ পিস খুবই সুন্দর আপু ওনাকে তো ছেলে ছেলে লাগে না মেয়ে মেয়ে লাগে আরে উনি ছেলে না মেয়ে বা ছেলে ছেলে লাগে কি মেয়ে মেয়ে লাগে সেগুলো তো আমি জাজ করতে যাব না আর আমি তো ওই প্রোগ্রামের বা ওই কাকে কাকে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে সেটা তো আমি বিচারক না আমাকে তো হচ্ছে ওখানে গেস্ট হিসেবে নিয়ে গেছে আমি গেস্ট হিসেবে আমি ভাই কি এক অপরাধ করলাম আমি বছর পরে একটা গেছি তাও ওনারা কোনো আমাকে অনেক রেসপেক্ট দেখাইছে অনেক মানে কি বলবো বলতে গেলে এমন কিছু মানুষ আমাকে রিকোয়েস্ট করছে ওখানে যাওয়ার জন্য যে আমি মানা করতে পাইনি আমি মানে কি এখানে তো ওনাকে তো আমি সিলেক্ট করি না আর উনি ছেলে ছেলে লাগক বা মেয়ে মেয়ে লাগক আমার কি আমার তো ওনাকে নিয়ে কোনো সমস্যা নাই উনি ছেলে আমার কোনো সমস্যা নাই সমস্যা ভাই হলেও আমার কোনো সমস্যা নাই আমার তো ওনার সাথে কোনো মানে উনি আমাকে দেখলে রেসপেক্ট দেখায় কথা বলে ভালোবাসে আমি ওনাকে দেখলে রেসপেক্ট দেখায় ভালোবাসে কথা বলি আমি আবার কারো পার্সোনাল লাইফ নিয়ে আমার কোনো ইন্টারেস্ট নাই এটা যদি কাম লাগে সেটাকে দেখেন কালারটা খুবই সুন্দর আর আপু আমি এত কাজ করি না এত ব্যস্ত থাকি আমার এসব প্রোগ্রাম প্রোগ্রামে যাওয়ার সময়ও হয় না দেখবেন প্রতিদিন আপু আমারকে বিভিন্ন জায়গা থেকে ইন্টারভিউর জন্য বিভিন্ন প্রোগ্রামের জন্য অনেক রকমের ইনভাইটেশন আসে আপু আমি একদম ডিরেক্ট মানা করে দিই যে আমার আসলে সময় হয় না আসলেই আমার সময় হয় না আমি প্রচন্ড লেভেলে ব্যস্ত থাকি আপু বাট ওইখানে তো আমার কোনো দোষ নাই আমি তো ওনাকে সিলেক্ট করি না আমার নাম কেন জড়াইতেছে আমি তো সেটাই বুঝি না আচ্ছা পাইদা ওয়ে এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নিবেন একটা যদি কারো মানে এক একটা কালার আপ এটা হচ্ছে স্কাই ব্লু আর পাউডার ব্লু এর একটা অসম্ভব সুন্দর কালার কম্বিনেশন এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নিবেন আমার রাইট ব্লাউজ পিস পিসটা ধরে দাও এই শাড়িটার সাথে রানিং এ ব্লাউজ পিস আছে এটা হচ্ছে পাউডার ব্লু আর স্কাই ব্লু এর একটা অসম্ভব সুন্দর একটা কালার কন্ট্রেস দেখেন ওয়া কালারটা ভীষণ রকমের সুন্দর হচ্ছে ইভেন এই শাড়িগুলো প্রত্যেকটা সেম প্রাইজের আপো একদম প্রত্যেকটা সেম প্রাইজের আর এখন না আপনার বৃষ্টির দিন বা বা গরমের দিন বা ঘুরে বেড়ানোর দিন এখন মানুষজন এখানে সেখানে অনেক জায়গায় ঘুরে বেড়াচ্ছে আর এই শাড়িগুলো আসলে ঘুরতে যাওয়ার শাড়ি ঘুরতে যেয়ে পড়ার শাড়ি সবাই এগুলাকে অনেক লাইক করতেছে সালমা আপু আলাইকুম আসসালাম আমি ভালো আছি আপনি কেমন আছেন আমাকে কখনো কমেন্ট করেন আজকে কমেন্ট করেছেন আমাকে সুন্দর লাগছে থ্যাংক ইউ সো মাচ আপু অনেক ভালোবাসা আমার জন্য দোয়া করবেন থ্যাংক ইউ সো মাচ আপনার জন্য অনেক ভালোবাসা আপু আপনার বেবি নিয়ে যারা উল্টাপাল্টা কথা বলছে তাদের ব্যবস্থা নিচ্ছেন সাবনী ইসলাম হ্যাঁ আপু আমরা সেই আইডিটা কার সেটাও আমরা খুঁজে বের করতেছি এবং সেটার জন্য আমরা আইনি ব্যবস্থা নিচ্ছি আপু অ্যান্ড কত বড় খারাপ চিন্তা করেন যে আমার বাচ্চাদের দিকে মানে আঙুল তুলে বা আমার বাচ্চাদের

প্রত্যেকটা শাড়ি আপু দেখে একদম তাকায় থাকার মতো অনেক সুন্দর আকাশি কালারটা আমি নিব ফারজান আক্তার আপু নিয়ে নেন যেটা ভালো লাগে সেটা নিয়ে নেন এটাও ভীষণ রকমের সুন্দর দেখেন এই ব্ল্যাকটা কি যে অপূর্ব সুন্দর একটা শাড়ি বা ব্লাউজটা ধরে দাও তো এই ব্ল্যাকটা খুব সুন্দর দেখেন এইটার ম্যাজেন্টা কালারটা আমি পরার সাথে সাথে শাড়িটা একদম সুপার ডুপার হিট একটা শাড়ি সুপার ডুপার হিট একটা শাড়ি ওয়াও এইটা যদি কারো লাগে সে জাস্ট গো ফর দিস ওয়ান এইটার ম্যাজেন্টা কালারটা আমি পরেছিলাম ব্ল্যাকটা দেখেন এটার সাথে আপনার ব্লাউজ পিসটা আলাদা করে দেওয়া এই যে এটা হচ্ছে এটার ব্লাউজ পিস এন্ড এইটা হচ্ছে আপনার শাড়িটা এই ব্ল্যাকটা দেখেন মাই গড এইটারও প্রত্যেকটা কালার আপু অনেক সুন্দর এই শাড়িটারও প্রাইস করছে আমারটার মতো সেম টু সেম সেম টু সেম যেটা আপনি নিতে চান একদম এই শাড়ি দেখে সবাই পাগল হয়ে যাওয়ার কথা ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি এক্সিলেন্ট একটা শাড়ি আই থিং সবার এটা ভালো লাগতেছে এই ব্ল্যাকটার পরে আমি আপনাকে না এটা আরেকটা কালার দেখাব দিস ইজ ইয়োর বিউটিফুল রেড কালার এটার অনেক সুন্দর একটা শাড়ি দেখেন এইটা কি যে ভালো দেখেন এই শাড়িগুলো আমার মনে হয় যত আপরা দেখে দেখে আর পছন্দ হয় দেখলেই পছন্দ হয় এমন সুন্দর একটা শাড়ি দেখলেই পছন্দ হয় এত নাইস একটা শাড়ি এই রেড কালারটা দেখেন আপু কি যে ভীষণ রকমের সুন্দর একটা লাল একটা শাড়ি লাল টুকটুকে একটা শাড়ি ওয়াও একটা শাড়ি দেখেন শাড়ির কোয়ালিটি দেখেন ফেব্রিক দেখেন গেটার প্রিন্ট করা স্কিন প্রিন্ট করা মাশালা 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 এক্সিলেন্ট একটা শাড়ি এই হচ্ছে শাড়ি এটার ब्लाउজ পিসটা ঠিকমতো দাও ওটা পাটটা দাও ब्लाउজের পাটটা দাও হ্যাঁ ब्लाउজ পিসটা দেখেন রেড কালার আল্লাহ রেড লাভার কে কে আছেন আপু রেড কালারটা দেখলেন কেমন সুন্দর লাগতেছে এই অভিরয় আপনি এক কমেন্ট কতবার করেন ফাত্রা আমি করতে জায়গা না গেট আউট এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন এক কমেন্ট যারা বারবার করে আমি এদেরকে ব্লক করে দিই আমি খুবই বিরক্ত ফিল হই কারণ এই ফালতু কমেন্টের জন্য অন্যদের কমেন্ট দেখা যায় না ওকে আমার একটা একই কমেন্ট বারবার কতবার কপি পেস্ট করেন ফাতরামি করেন এই লালটা কার কার পছন্দ হচ্ছে জাস্ট আমাকে বলেন লালটা কার কার পছন্দ হচ্ছে সে এটা আমাকে বলেন ওয়া দিস ইজ ইওর বিউটিফুল রেড কালার মাশাআল্লাহ দিস ইজ সো প্রিটি সো প্রিটি মাশাআল্লাহ দেখেন এত সুন্দর এটা ডিজাইনটা দেখেন ইশ এটার মেজেন্টাটা আমি পরেছিলাম মেজেন্টাটা কি শেষ না অল্প কিছু আছে আছে এইটা যদি কারোর লাগে ওয়াও এটা লাইট পার্পল থেকে আসছে স্টকে আজকে মনে হয় আসবে ওয়াও কি যে চোস এইটা দেখছেন এটার প্রাইস কত আপু এগুলো সব কয়টা বারোশো পঞ্চাশ করে যেটা ভালো লাগবে আপনি জাস্ট নিয়ে নেবেন বারোশো পঞ্চাশ করে রেডটা দেখেন কি ভীষণ রকমের সুন্দর একটা রেড কালার দেখেন কি ভীষণ সুন্দর একটা শাড়ি আর এটা হচ্ছে রেড এর ব্লাউজ পিস কুসুক কয়টা প্যাচায় রাখো সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন আপু আর আমার পরা শাড়িটাও সেম বারোশো পঞ্চাশ টাকা প্রত্যেকের পছন্দ হবে এটা দেখেন হোয়াইটের মধ্যে ও পুরো একটা জোস একটা শাড়ি এটা হচ্ছে কি ভীষণ রকমের সুন্দর সি শাড়িটা দেখেন কি ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি আর এই শাড়িটা আমি আপনাকে দেখাই দিচ্ছি এরকম একটু গায়ের মধ্যে ধরে দেখাই আল্লাহ শাড়িটা দেখেন এই হোয়াইটটা কি ভাল লাগতেছে ওহフォー নাইস এটা অনেক সুন্দর আর হোয়াইটের মধ্যে না একটা ব্যাপার আছে হোয়াইট পরে সব সময় খুব এলিগ্যান্টস লাগে দেখতে এবং থাকে না যে হোয়াইট হচ্ছে এমন একটা ব্যাপার যে হোয়াইট পরে আপনি সব জায়গায় আপনি সাদা ক্যারি করতে পারবেন সব জায়গায় সাদা একটা সাদার মধ্যে একটা অসম্ভব মানে সাদার সাথে কোনো কিছুর তুলনা হয় না সাদা হচ্ছে আমার একটা জিনিস যে সাদার সাথে কোনো তুলনা কিছুই হয় না হোয়াইট বিউটিফুল বিশাল এইটা দেখেন গোল্ডেন কালার স্কিন প্রিন্ট করা গোল্ডেন কালার দিয়ে এবং এই শাড়িটা যার যার পছন্দ হয় আমার মনে হয় এক দেখায় আমার সুয়েটার টাপুদের এক দেখাই শাড়িটা পছন্দ হবে হ্যাঁ তুমি এত উৎসাহ থেকে পাও সংসার আচ্ছা কোথাও আমি উৎসাহ পাই আপু আপনারা আমাকে এত লাভ করেন আপনার মতো এত এত আপুরা আমাকে এত এত লাভ করেন এত সাপোর্ট করেন এত এত পজিটিভ কমেন্ট করেন আমি আপনাদের কমেন্ট থেকে আপু অনেক অনেক ইন্সপায়ার অ্যান্ড সবাইকে অনেক ভালোবাসা এই কালারটা কি সুন্দর হোয়াইটটা দেখেন পুরা জবা ফুল জবা ফুল একটা শাড়ি এটাও সেম প্রাইস এই হোয়াইটটা কার লাগবে বলেন তো এই সুন্দর সাদা শাড়িটা কার কার লাগবে সবাই একটা একটা করে প্লিজ লাভ লাইক ওয়াও দিয়ে ম্যাজেন্টা শাড়িটা আছে আমি যেটা পরছিলাম আপনারা পেজ ইনবক্স করে ফেলেন বাট ওটার কোয়ান্টিটি কম তো ওই জন্য ওইটা আজকাল লাইভ আনি নাই বাট ম্যাজেন্টা শাড়িটাও আছে ওই যে আমি যেটা পরছিলাম

এটা হচ্ছে স্কাই ব্লু কালারের একটা ভীষণ সুন্দর একটা শাড়ি আর এই যে দেখেন শাড়িটা এইরকম করে গ্লিটার প্রিন্ট করা অলসো স্কিন প্রিন্ট করা আহা দেখেই ভালো লাগছে দেখেই ভালো লাগছে এই স্কাই ব্লুটাও সুন্দর এটা পরে একদম দিনের বেলা নদীর পারে ঘুরতে যেতে হবে এটা কিনে রাখতে পারেন এখন নদীর পারে ঘুরতে যাবেন কয়েকদিন পরে এটা পরে কাশবনে ঘুরতে যাবেন তাই না এরকম কালারের শাড়ি পরে সবাই কাশবনে ঘুরতে যায় আবার নদীর পারে ঘুরতে যায় খুব সুন্দর আহা এটা হচ্ছে দেখেন এটা এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজ পিস অনেক সুন্দর শাড়িটা অনেক সুন্দর শাড়ির ব্লাউজটা কি সুন্দর মার্শাল অনেক সুন্দর একটা শাড়ি এইটা দেখেন এটা হচ্ছে স্কাই ব্লু কালারটা প্রাইস পড়ছে আপু বারোশো পঞ্চাশ করে আপনি যেটাই নেন আর সবাই প্লিজ একটা একটা করে লাভ লাইক কুয়াও দিয়ে দিন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে হাতের আমার আহ সবাই একটা একটা করে প্লিজ লাভ লাইফ ওয়াও দিয়ে দেন একটা একটা করে লাভ লাইফ ওয়াও দিয়ে দেন হ্যাঁ গাজীপুরের মেলা ইনশাল্লাহ আপু দেখা হবে এই শাড়িটার প্রাইস হচ্ছে আপু শুধুমাত্র বারোশো পঞ্চাশ টাকা আপনি যেটাই নিতে চান যেটাই নিতে চান এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস এটা হচ্ছে আপনার সুন্দর শাড়িটা এটা হচ্ছে দেখেন শাড়িটা অনেক সুন্দর একদম লাইট স্কাই ব্লু এর উপরে

আচ্ছা তো যারা যারা দেখছেন একটা একটা করে লাভ লাইফ ওয়াও দিয়ে দিন অ্যান্ড আমি জানি প্রত্যেকটা আপু যত আপু আমার লাইভ দেখছেন আমার সুইট প্রত্যেকটা আপু আমার পরা সুন্দর শাড়িটা দেখতে চাচ্ছেন রাইট আমার পরা এই সুন্দর শাড়িটা যারা যারা দেখতে চাচ্ছেন তাদের জন্য এখন আমি আমার পরা এই অসম্ভব সুন্দর ভিডিওটা সুন্দর করে নিয়ে একদম এখান থেকে হ্যাঁ আমার পরা এই অসম্ভব সুন্দর শাড়িটা দেখাই দিব হ্যাঁ

পরে আছি এটা সবাই এটাকে দেখতে আর এই শাড়িটা আসলে অনেক সুন্দর দেখেন পুরো আপনার একটা জামদানি শাড়ির লুক দিবে বাট এটা কিন্তু জামদানি না এটা হচ্ছে টাঙ্গাইলের হাফ সিল্ক কটনের উপরে সুন্দর করে স্কিন প্রিন্ট করা এত সুন্দর এবকটার সেল করা শাড়িটা এবং ब्लाউজ পিস সহ এবং এই আমরা কিন্তু 2020 থেকে স্ক্রিন প্রিন্ট করতেছে একদম আমাদের বিজনেসের শুরু থেকে এবং এই যে হাফসেরコットン আমরা যে ফেব্রিকটা এখানে ইউজ করেছি সো এই রকম এগুলোর মধ্যেও কিন্তু বিভিন্ন রকমের কোয়ালিটি আছে 280 টাকার কোয়ালিটিও আছে এগুলোর মধ্যে সো আপনাকে আজকাল অনেকে এই শাড়িগুলোকে জামদানি বলে বিক্রি করে বা অনেকে হচ্ছে 280 টাকার কোয়ালিটি বিক্রি করে আপনি একবার পরে আর করতে পারবেন না বাই দ্য ওয়ে আমাদেরকে নকল করে অনেকে এটা করে করে সো আপনি দেখি শুনে বুঝে কিনেন আর আর আমাদের যেহেতু শোরুম আছে আমরা আপনাদেরকে ওয়েলকাম করি যে আমাদের শোরুম এসে দেখে নিয়ে যান কোয়ালিটি অ্যান্ড শুরু তারপরে নিয়ে যান হ্যাঁ আর এই শাড়িটা এত সুন্দর আর আমাদের হয় কি এই ধরনের শাড়িগুলো একদমই অপ স্টকে থাকে না দেখবেন যে আমাদের কাস্টমারদের কমপ্লেন থাকে যে আপু অর্ডার করে পাই না তোমাদের অর্ডার গুলো সোল্ড আউট হয়ে যায় অ্যাকচুয়ালি আমি যেটা দেখাই সেটাই সোল্ড আউট হয়ে যায় এবং বিশেষ করে আমি যেই শাড়িটা পরি আমার সুইট হার্ট আপুরা সেই শাড়িটার জন্য পাগল হয়ে যায় এবং এইটা দেখেন আপনার ব্লাউজ পিস টা দিস ইজ ইউর বিউটিফুল ব্লাউজ পিস অ্যান্ড এইটা হচ্ছে এক্সাক্টলি যে শাড়িটা আমি পরে আছি শাড়িটা ভীষণ রকমের সুন্দর আর শাড়ির ব্লাউজ মানে আঁচলটা তো আরো বেশি সুন্দর ব্ল্যাক ইজ অলওয়েজ বিউটিফুল অলওয়েজ কর্চেস খুব স্টানিং একটা লুক আসে এবং এই শাড়িটা মানে প্রেমিকাকে গিফট করলে তো একদম গার্লফ্রেন্ড একদম বউ হয়ে যাবে তাই না গার্লফ্রেন্ডকে গিফট করলে আর বউকে গিফট করলে কি হবে বেশি বেশি ভালোবাসা পাওয়া যাবে রাইট মেয়েদের কিন্তু মন খারাপ হলে বা মেয়েদের যদি রাগ হয় তাহলে কিন্তু শাড়ি কিন্তু মেয়েদের রাগ ভাঙানোর ওষুধ বুঝতে পারছেন বাইদে আমার হাতের এই চুরিটা আমার বান্ধবীর একটা পেজ আছে আমার বান্ধবী এটা বানায় পশিয়া সেটা হচ্ছে পরিণীতা পেজ আমি পরিণিত পেজটাকে ট্যাগ করে দিব না পরিণীতা এটা আমি একদিন ট্যাগও করে দিচ্ছিলাম পরিণীতা সো সময় সেগুলো হ্যান্ডমেড চুরি আর আমার পরে সুন্দর শাড়িটার প্রাইস বারোশো টাকা আমি পরিণীত পেজটাকে পুরো ট্যাগ করে দিব না চুরি লিখে পরিণীত পেজটাকে ট্যাগ করে দিব সো সব লক করে রাখো হ্যাঁ লক করে রাখো সবাইকে অনেক ভালোবাসা আমার হাতে চুরি সাইজ কি আপু আমি জানি না অ্যাকচুয়ালি আমি জানি না ও আমাকে আন্দাজ করে দিছে যেটা দিছে ওটির হাতে রয়ে গেছে বাই দা ওয়ে সবাইকে অনেক ভালোবাসা নেক্সট লাইভে দেখা হবে এন্ড আমার পরে সেইটা অনলি বারোশো পঞ্চাশ টাকা ডোন্ট মিস যার সেটা লাগে সেটাকে নিয়ে নিন সবাইকে অনেক অনেক ভালোবাসা আল্লাহ হাফিজ